কোরআন মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। আরেক জায়গায় বললেন কোরআন হুদাল্লিল মুসলিমিন, মুসলমানদের জন্য পথ প্রদর্শক। তাদেরকে কি কোরআন হেদায়েত করবে না? প্রশ্ন আসে তো। এটার জবাব আল্লাহ অন্যত্র দিয়েছেন। ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর আমি কোরআন নাজিল করেছি তিবিয়ানাল লিকুল্লি শাই, সবকিছু সুস্পষ্ট বয়ান হিসেবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া হুদাও ওয়া রাহমা, হেদায়েতকারী হিসেবে, রহমত হিসেবে, ওয়া বুশরা লিল মুসলিমিন, পৃথিবীর সকল মুসলমানের জন্য সুসংবাদের বাহন হিসেবে। বলেন সুবহানাল্লাহ। তো শুরুতে আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। আরেক জায়গায় বললেন কোরআন হুদাল্লিল মুসলিমিন, মুসলমানদের জন্য পথ প্রদর্শক। এখন প্রশ্ন আসে, যারা মুসলমানও হয় নাই, কাফের মুশরিক বেঈমান অমুসলিম, তারা কি কোরআন থেকে হেদায়েত পাবে না? আরে কথা বলেন, প্রশ্ন তো আসে। আল্লাহ জবাব দিচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। রমজান মাস, যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে, এ কোরআন হুদাল লিন-নাস, পৃথিবীর সকল যুগের, দেশের, বর্ণের, বংশের মানুষের জন্য হেদায়েতকারী। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ অমুসলিম, মুসলিম, আস্তিক, নাস্তিক, শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ, পৃথিবীতে যত মানুষ আসবে, এসেছে, আসবে, সবার জন্য কোরআন হচ্ছে হেদায়েতকারী। বলেন সুবহানাল্লাহ। তা আমরা তিনটা কথা পেলাম। কটা কথা? এদিক তাকান, কটা কথা? কোরআন হুদাল্লিল মুত্তাকিন, কোরআন হুদাল্লিল মুসলিমিন, কোরআন হুদাল্লিন নাস। মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, সকল মুসলিমের জন্য পথ প্রদর্শক, সকল মানুষের জন্য পথ প্রদর্শক। তো প্রশ্ন আসে, শুরুতেই তো আল্লাহ বলতে পারতেন আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল্লিন নাস। হুদাল্লিন নাস বললে যারা মুত্তাকি, যারা মুত্তাকি না, যারা মুসলিম, যারা মুসলিম না, নাস বললে, মানুষ বললে সবাই তো তার মধ্যে থাকতো। কিন্তু তিনি ক্লাসিফাইড কেন করেছেন? তিনটা শ্রেণী কেন করছেন? এটার জবাব দিয়েছেন আল্লামা কাজী বায়জাবি। তিনি বলেন, পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহর কোরআন থেকে যতটুকু হেদায়েত পাবে, তার চেয়ে বেশি হেদায়েত পাবে মুমিন মুসলমানেরা। সবচেয়ে বেশি আল্লাহর কোরআনের হেদায়েতে ধন্য হবে তারা, মুসলমানদের মধ্যে যারা মুত্তাকি হয়ে পরহেজগার হয়ে যাবে।
এই জন্য আল্লাহ তিনটা ক্লাস করে দিয়েছেন, হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুসলিমিন, হুদাল্লিল নাস। এখন আমরা কোন ক্লাসে ঢুকবো বলতে পারলেন না। যদি আল্লাহর কোরআনের হান্ড্রেড পার্সেন্ট হেদায়েত চান, কি হইতে হবে? মানুষ তো আছি, শুধু মুসলিমিন হব না টপ ক্লাসের মুসলিমিন হব? ওই টপ ক্লাসের মুসলিমিনকে বলা হয় মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই দুনিয়ার কল্যাণ সমৃদ্ধি, এই দুনিয়ার সমস্ত কল্যাণ সমৃদ্ধির মূলেও রয়েছে তাকওয়া। পরকালে হিসাব নিকাশের পর আল্লাহর জান্নাতে মুত্তাকি বান্দাদেরকে আল্লাহ তাআলা বিনা আযাবে জান্নাত দিবেন, জান্নাতের উঁচু মাকাম দান করবেন। সেজন্য যদি বলা হয় পৃথিবীতে সফল মানুষকে, সে লোকটাই সফল যে ব্যক্তি ঈমান এনে মুসলিম হয়েছে। মুসলিম হবার পর যে ব্যক্তি আল্লাহর মুত্তাকি বান্দা হিসেবে আল্লাহ পাকের প্রিয় পাত্র হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। মুত্তাকিরাই আল্লাহর প্রিয় পাত্র। আল্লাহর প্রিয় পাত্র কারা? জোরে বলেন। যারা মুত্তাকুন তাদের আরেক নাম হচ্ছে আউলিয়া উর রহমান, আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। মুত্তাকিরাই আল্লাহর ওলি। আল্লাহর ওলি কারা? আপনারা হাজীগঞ্জের মানুষ, চাঁদপুরের মানুষ ওলি ভক্ত। ওলি ভক্ত ঠিক, কিন্তু নিজেরা ওলি হবার চেষ্টা করেন না। ঠিকটা তো ঠিক মতো বললেন না, নিজেরা ওলি হবার চেষ্টা করেন। ওলি হতে বংশ লাগে, টাকা লাগে, কোরাইশি, আব্বাসি, সিদ্দিকি, সাইয়্যেদ হইতে হবে, পয়সা লাগবে। আমরা মনে করি আল্লাহর ওলি হতে খানকা লাগবে, মুরিদ লাগবে, খিচুড়ির ড্যাগ লাগবে, এগুলো লাগবে। আল্লাহর ওলি কারা? আল্লাহ নিজেই কোরআন কারীমে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান জেনে রেখো, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। বলেন সুবহানাল্লাহ। দুনিয়া তো ভয় নাই, চিন্তা নাই, আখেরাতো ভয় নাই, চিন্তা নাই। শুধুমাত্র আল্লাহর ওলিরাই নির্ভীক হয়। তারা জেল জুলুমকে ভয় পায় না, বুলেট বোমাকে ভয় পায় না, মৃত্যুকে তারা ভয় পায় না। যারা দুনিয়াদার পরকাল অবিশ্বাসী তারা মৃত্যুকে ভয় পায়, আর যারা আল্লাহর নেককার বান্দা মুত্তাকি তারা মৃত্যুকে স্মরণ করে, মৃত্যুকে তারা ভয় পায় না।
পৃথিবীতে সবচেয়ে ভীতু হচ্ছে কাফের মুশরিক। কারা? কারা? ওদের ভয়, মৃত্যুকে ওরা ভয় পায়। আপনারা জানেন টুইন টাওয়ার হামলা হয়েছিল যখন আমেরিকায়, মনে আছেন আপনাদের? টুইন টাওয়ার যখন অ্যাটাক হলো, তৎকালীন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বুশ, সে ছিল প্লেনে, নিউ ইয়র্ক থেকে সে কোনো অঙ্গরাজ্যে যাচ্ছিল। পেন্টাগন থেকে তাকে জানানো হলো, sir, America under attack, America আক্রান্ত হয়ে গেছে, টুইন টাওয়ার ধ্বংস হয়ে গেছে। প্রেসিডেন্ট বুশ পাইলটকে ডেকে বলল, প্লেন কত উপরে আছে? বলে স্যার বাইশ হাজার ফুট। বলে যত উপরে উঠানো যায় উঠাইতে থাকবে। চল্লিশ হাজার ফুট উপরে উঠানোর পর পাইলট বুশকে বলে, স্যার আর উঠানোর ক্যাপাসিটি নাই। মৃত্যুকে কত ভয় পায়, ঠিক কিনা? আল্লাহর মুমিন বান্দা যারা মুত্তাকি, তারা মৃত্যুকে ভয় পায় না, জেল ফাঁসি জুলুমকে ভয় পায় না, বুলেট বোমাকে ভয় পায় না, তারা ভয় পায় একমাত্র আল্লাহ তাআলাকে। কাকে ভয় পায়? সুবহানাল্লাহি বিহামদিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক আওয়াজটা ক্লিন করেন মুরব্বী, আওয়াজটা পরিষ্কার করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জলিলুল কাদার সাহাবী ছিলেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে শিকায়ত করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ছেলেকে মুশরিকরা বন্দী করেছে, বাড়িতে আমার এই একটা ছেলে ছাড়া সন্তান নাই, এই সন্তানটা আমি ফিরে পেতে চাই। তার একটাই সন্তান, কাফেররা তাকে বন্দী করে ফেলেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি মহান আল্লাহকে ভয় করো, আর তোমাকে একটা আমল দিচ্ছি, তুমি এবং তোমার স্ত্রী বেশি বেশি আল্লাহর উপর তাওয়াক্কুল করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দোয়াটা পড়তে থাকো। চোখের পানি মুছতে মুছতে সাহাবী বাড়ি ফিরে আসলেন। স্ত্রী বললেন, সন্তান ফিরে পাবার জন্য আল্লাহর হাবিব কি আমল দিয়েছেন? স্ত্রী জবাব দিলেন, আমারানি ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারানি ওয়া ইয়াকে আন নাস্তাকসিরা মিন কাওলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তোমাকে আর আমাকে আল্লাহর রাসূল নির্দেশ করেছেন সন্তান ফিরে পাবার জন্য আমরা যেন বেশি বেশি আল্লাহকে ভয় করি আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দোয়াটা পড়ি।
স্বামী স্ত্রী আল্লাহকে ভয় করছেন, আল্লাহর উপর ভরসা করছেন, আর সমানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দোয়া পড়তে লাগছে। আপনারাও মনে রাখবেন, বিপদে পড়লেই দোয়াটা পড়বেন, পারবেন? জোরে বলেন। আমার প্রিয় বন্ধুরা, আল্লাহর হাবিবের হুকুম মেনে সাহাবী ও তার স্ত্রী আমল শুরু করলেন। আর সাহাবীর সন্তানকে কাফেরদের হাত থেকে রক্ষা করার দায়িত্ব আমার আল্লাহ নিজের হাতে নিয়ে নিলেন। তাফসীর ও হাদিসের কিতাব সাক্ষ্য দেয়, যেখানে মরুভূমিতে সাহাবীর সন্তানকে বেঁধে রাখা হয়েছিল, কাফেরদের মনোযোগ আল্লাহ তাআলা সাহাবীর সন্তানের দিক থেকে অন্য দিক ঘুরায় দিলেন। তারা খোশ গল্পে মত্ত। আল্লাহর হুকুমে সাহাবীর সন্তানের হাতের বাঁধন ঢিলা হয়ে গেল, তিনি মুক্ত হয়ে গেলেন, বাড়ির পথে রওনা হলেন। মনে মনে চিন্তা করলেন, কতদিন বাবা মা খেয়ে আছে না না খেয়ে তা তো জানি না, কামাই রোজগারও হয় নাই, বাড়িতে যেয়ে খাবো কি? হাদিস সাক্ষ্য দেয়, মরুভূমিতে কাফেরদের বকরির পাল চড়তেছিল। সাহাবীর সন্তান বকরির পালের পিছনে যে বলল, চলো তোমরা আমার সাথে আমার বাড়ি চলো। হাদিস সাক্ষ্য দেয়, সাহাবীর ছেলে মুক্ত হয়ে বাড়ি ফিরে আসলেন। তার সঙ্গে আল্লাহর হুকুমে চার হাজার বকরি গনিমতের মাল হিসেবে তার বাড়ি চলে আসলো। আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বিপদে আপদে, অভাবে অনটনে, বিপদ যত বড় হোক, মুমিন মুসলমান মুত্তাকি যখন যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহকে ভয় করে, বাঁচার পথ আল্লাহ তারে দেখায় দেন, আর এমন জায়গা থেকে তাকে রিজিক দেন যা কোনোদিন সে চিন্তাও করতে পারে না। বলেন সুবহানাল্লাহ।